আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা, অর্থাৎ এসএসসি 26 ব্যাচ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন নিয়ে আসছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যুপকার গল্প যাদের আছে, আর কি বলবো, এই গল্প থেকে আছে, এই গল্প থেকে মাত্র কয়েকটা MCQ আমি তোমাকে দিব, মাত্র কয়েকটা, বেশি না, 20 থেকে 30টা MCQ, মাত্র কি 30টা MCQ, 100% বেছে বেছে সুপার টেকনিকে রাখছি। জাস্ট এগুলো একটু দেখো। আর পিডিএফ যারা পেতে চাও, অলরেডি আমার গ্রুপের পিডিএফ দিয়ে দিয়েছি, ঠিক আছে? অবশ্যই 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 যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো দেখো, আমি একদম ব্যাখ্যা সহ বোঝাবো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই প্রত্যুপকার লিখছে। প্রত্যুপকার শব্দের অর্থ হচ্ছে পরের উপকার করা, কথা বুঝতে পারছো? তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করছে? এটা হচ্ছে মেদিনীপুরে। সো এই যে দেখো, প্রত্যেকটা MCQ আমি সুন্দর করে রাখছি, শুধু MCQ না, জ্ঞানমূলক রাখছি খুব সুন্দর করে, ঠিক আছে? আচ্ছা দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে ছিল, এই যে বিদ্যাসাগর উপাধি কার? ঈশ্বরচন্দ্র। আগে কিন্তু তার কি ছিল, তার নামটা কি ছিল? বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা হয়। গদ্যের জনক মানে কি জানো? ছোট গল্পের জনক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, আর শুধু গদ্যের জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার মানে তাকে কি বলা হয়? তাকে বলা হয় একটা গদ্যের জনক, অর্থাৎ গল্পের জনক। কাকে বলা হয়, কিসের জন্য বলা হয়? কারণ হচ্ছে তিনি বাংলা গদ্যের উন্নতি সাধন করছে, ঠিক আছে? তার ছাড়া কেউ করতে পারছে না। সো এভাবে যদি তুমি MCQ পড়ো, আর এভাবে প্রত্যেকটা MCQ সুন্দর করে দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল বিষয়ের সাজেশন নিতে এবং আমাদের টেকনিক্যাল কোর্সে ভর্তি হতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন কলেজের ছাত্র ছিল? তিনি হচ্ছে কলকাতা সংস্কৃত কলেজ, ঠিক আছে? সংস্কৃত কলেজ মানে কি জানো? আগের ভাষা খুবই কঠিন ছিল। ভাষা হচ্ছে দুই প্রকার, একটা প্রথম হচ্ছে সংস্কৃত বা তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, বাংলা, কাটি, বিদেশি, ঠিক আছে? এগুলো থেকে কিন্তু আসছি, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এখন কথা হচ্ছে যে শিশু পাঠ্য বইয়ের যে প্রকাশিত নাম কি, এটা হচ্ছে কি বর্ণপরিচয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দয়ার সাগর উপাধি। দয়ার সাগর মানে কি? দয়ার সাগর মানে হচ্ছে দানশীল, সহানুভূতিশীল, ঠিক আছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই মৃত্যুবরণ করছে কবে? এটা হচ্ছে 1891 সালে, 1891 সালে। এই প্রত্যুপকার গল্পের লেখক কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আশা করি বুঝতে পারছো। সো এভাবে প্রত্যেকটা MCQ সুন্দর করে দেওয়া, মানে মাত্র কয়েকটা, এত কিছু হাবিজাবি দেওয়া না গাইডের মতো। অনেকেই মানে কি বলবো, অনেকেই বলে যে 100% কমন সাজেশন রাখছে, কিন্তু আমাদের সাজেশনগুলো তুমি দেখো একদম চোখের পলকে তোমার মুখস্থ হয়ে যাবে, এবং আমি হচ্ছে লেকচার সহ বুঝিয়ে দেবো। খলিফা মামুন কোন শহরের শাসক ছিলেন? ঠিক আছে, বাগদাদ। আর বাগদাদ কোথায় একটু কমেন্ট বক্সে জানিও যারা পারো, ঠিক আছে? এরপরেও শুধু এটা না, হ্যাঁ, আমি আরো অনেক কি করছি, আরো অনেক শর্ট করে রাখছি, ঠিক আছে? তো বলছে দেখো, আমি যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এগুলো কয়েকটা বলে দিচ্ছি শুধু। আলী ইবনে আব্বাস চরিত্র কেমন ছিল? এটা হচ্ছে কি কৃতজ্ঞ সাহসী, মানে মানুষের কৃতজ্ঞ বেশি কি করতো, মানে প্রদান করতো, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এই যে কি বলছে দেখো, আলী ইবনে আব্বাস আশ্রয়দাতার বাড়িতে কতদিন আশ্রিত ছিলেন? এটা হচ্ছে কি 1 মাস। এই প্রত্যুপকার গল্পই তো পরের উপকার করা, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা এই অধ্যায়ের জন্য, দেখো প্রত্যুপকার শব্দের অর্থ কি? প্রতিদান দেওয়া। তার মানে তুমি কাউকে উপকার করছো, তার প্রতিদান দেওয়া। উপকারে কিন্তু অপকার করা না, হ্যাঁ।
আচ্ছা, এখন কথা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের সুন্দর করে অবশ্যই অবশ্যই তোমাদেরকে ওই চ্যানেলে ওই পেজে সুন্দর করে ভিডিও দেবো। যদি 26 সালের পরীক্ষার্থী হয়ে থাকো বা অন্য অন্য 26-27 পরীক্ষার্থী হয়ে থাকো, অবশ্যই অবশ্যই ফলো করে রাখো, ভালো কিছু পাবা ইনশাআল্লাহ। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আর যারা এখনো পিডিএফটা নেও নাই, অবশ্যই পিডিএফটা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারো, ঠিক আছে? জাস্ট শেষ মুহূর্তে এগুলোই দেখে যাবে, আর কিছু দেওয়ার দরকার নেই।